তার মধ্যে আমি খুতবার মধ্যে গাউসে পাকের একটি কল পড়েছি। এটা হযরত আরিফ বিল্লাহ হযরত ওমর ওসমান শরীফিনী তিনি বর্ণনা করেছেন। এটা আল ফাউজুল মারাম ফি তাজকিরাতে গাউসিল আনাম এই কেতাবের একশো চৌষট্টি থেকে একশো ছেষট্টি পৃষ্ঠায় বর্ণিত হয়েছে এবং ভিন্ন আলফাজের সহিত এই কেতাবটি ভারত উপমহাদেশের বিখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী এই আখবারুল আখিয়ার কেতাবের মধ্যে একটু ভিন্ন আলফাজের সহিত উনিও বর্ণনা করেছেন। আরও অন্য কেতাবেও থাকতে পারে, আমি এই দুই কেতাব থেকে পেয়েছি। হুজুর গাউসে পাক বলেছেন, গাউস পাক, ইয়া গোলাম সাফির আলফা আম লি তাসমা মিন্নি কালিমাতান ওয়াহিদা। বললেন, হে বালকেরা, কে বলছেন? গাউস পাক, হে বালকেরা, তোমাদেরকে যদি এক হাজার বছরেরও পথ অতিক্রম করে আসতে হয়, তবুও আমার কাছে সে পথ সফর সফর করে আসো আমার একটি কথা শোনার জন্য। গাউস পাকের একটি কথা শোনার জন্য রাজবাড়ি থেকে নদী পার হয়ে চলে এসেছেন আমাদের সম্মানীয় আব্দুল আজিজ সাহেব এবং সম্মানীয় সেলিম দেওয়ান সাহেব। তো এটা তো বেশির পথ না। বলেছেন এক হাজার বছরেরও পথ যদি সফর করতে হয়, তাও সফর করে আসো আমার একটি কথা শোনার জন্য। কারণ এই জন্য গাউস পাক বলছেন, ইয়া গোলাম আল বেলায়াত হা হুনা আর দারাজাত হা হুনা। কারণ বেলায়াত আমার এখানেই আছে, দারাজাত মার্তাবা মর্যাদা আমার এখানে আছে।
সুবহানাল্লাহ,
রসুল পাক এবং মওলা আলী আলাইহিস সালাম থেকে বেলায়েত কেন্দ্রীভূত হয়েছে আমার কাছে।
বেশক বেশক,
অতএব বেলায়েত যদি নিতে হয় আমার কাছে আসো। অতএব গাউস পাকের মুনকেরে গাউসে আজম তার কাছে কোনোদিন বেলায়েত থাকতে পারে না, ও বলি না,
ঠিক, রাইট,
এবং সে সম্মানীয় না। দেখুন, যারা গাউস পাককে মানে তার গোলামদের যা সম্মান আছে, ওই পীরদের সম্মান নাই যে পীররা গাউস পাককে মানে না,
ঠিক ঠিক ঠিক
কি তাই না?
ঠিক,
আল বেলায়াত হা হুনা আদ-দারাজাত হা হুনা ফি মাজলিসি তুফরাকুল খিলা। এবং আমার মাজলিস থেকে, আমার মজলিস থেকে বেলায়েতের খিলাত বিতরণ করা হয় সারা কায়নাতে।
সুবহান,
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দি, মুজাদ্দিদি, সোহরাওয়ার্দী, সাজারি, দুনিয়ার বুকে যত সিলসিলা আছে তাদের যত পীর দুনিয়ায় আগমন করবেন বা বেলায়েত পাওয়ার যোগ্য যিনি হবেন, সকল সিলসিলার ওয়ালি যিনি হবেন তার কাছে বেলায়েতের খিলাত গাউস পাক থেকে পাওয়া যায়।
চিশতিয়া সিলসিলা একজন ওলি হবেন, গওস পাক বেলায়েত দিবেন তো ওলি হবেন। নকশবন্দিয়া সিলসিলায় ওলি হবেন, গওস পাক খিলাফত দিবেন তো ওলি হবেন। সব ওনার কাছ থেকে। শুধু তাই নয়, গওস পাক কি বলছেন, শুধু বেলায়েতের খেলাফ নয়, তোমরা তোমরা তো দূর দূরের কথা, আমি তোমাদেরকে ডেকেছি যে এক হাজার বছরের পথ অতিক্রম করতে হলে আমার কাছে আসো, তোমরা তো দূরের কথা। গওস পাক বলেন, ওয়া মা মিন নাবিয়্যিন খালাকাহুল্লাহু তাআলা ওয়ালা Wali ইল্লা ওয়া কদ হাদারা মাজলিসি। পৃথিবীর বুকে এমন কোন পয়গম্বর জন্মগ্রহণ করেন নাই, আল্লাহ পাক দুনিয়াতে এমন কোন নবীকে প্রেরণ করেন নাই বা এমন কোন Wali যে নবী বা যে Wali আমার মজলিসে হাজির হননি।
সুবহানাল্লাহ।
কি বুঝতে পেরেছেন না? সাংঘাতিক কথা। এমন কোন নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেননি, আসেন নাই পৃথিবীর বুকে, বা এমন কোন Wali যে নবী বা যে Wali আমার মজলিসে হাজির হন নাই। গৌসে পাকের কথা কত বড়, ওনার চেয়ে বড় আলেম পৃথিবীতে কেউ আছে? তো এত বড় ওলি আল্লাহ তো ছেড়ে দেন, আলেম হিসেবে এত বড়, উনার কথাকে কেউ রদ করতে পারে? গৌস পাক সম্পর্কে দেখুন আখবারুল আখিয়ারের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কি লিখেছেন। আখবারুল আখিয়ার এই কেতাবের মধ্যে, এই দেখুন এই কেতাবটির নাম আখবারুল আখিয়ার, আখবারুল আখিয়ার আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর লেখা কেতাব। এই কেতাবে ওলি আল্লাহদের শানে উনি লিখেছেন। আরো অন্য খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উপরেও আছে, আরো অনেক ওলি আল্লাহ। তো গৌসে পাকের উপরে একটি চ্যাপ্টার করেছেন, প্রথমেই গৌস পাকের উপরে করেছেন ফার্স্ট, তারপর অন্য কোনো ওলি আল্লাহর উপরে। ওই চ্যাপ্টারটির নাম কি দিয়েছেন জানেন? অধ্যায়টার নাম, আমি অধ্যায়টা আমি ওনার ভেতরের লেখাটা পড়ে শোনাচ্ছি না, তো অনেক কিছু লেখা আছে, অনেক বড়। অধ্যায়ের নাম, বাবের নাম, বাব বা অধ্যায় চ্যাপ্টারের নাম উনি দিয়েছেন কুতুবুল আখতাব, ফারদুল আহবাব, গৌসুল আজম, শাইখ শাইখ শিয়ুখ শিয়ুখিল আলম, গৌসুস সাকালাইন, ইমামুত তাইফাতাইন, শাইখুত তালেবিন, শাইখুল ইসলাম, মুহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের আল হাসানি আল হুসাইনি আল জিলানি। এই হচ্ছে বাবের নাম, অধ্যায়ের নাম। গৌস পাকের কতগুলো আলকাব ব্যবহার করেছেন ভারত উপমহাদেশের আজিম মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তাকে কুতুবুল আখতাব বলেছেন, সমস্ত কুতুবদের কুতুব। গৌসুল আজম বলেছেন, গৌস বলার জন্য আপত্তি করে, মুহাদ্দিসে আজম ফিল হিন্দ, হিন্দের আজিম মুহাদ্দিস, তিনি তাকে শুধু গওস বলেন নাই, গওসুল আজম, সমস্ত গওসদের মধ্যে শ্রেষ্ঠ গওস।
বেশক বেশক।
এবং বলেছেন শাইখ শুয়ুখিল আলম, সারা আলমের, সারা দুনিয়ার যত শায়েখ রয়েছেন, পীর ও মুর্শিদ রয়েছেন, সকল পীরের পীর। এবং বলেছেন গওসুস সাকালাইন, শুধু পৃথিবীর গওস নয়, উভয় জাহানের গওস, দোনো জাহান কি গওস হ্যাঁ, দুনিয়াতেও গওস, আখেরাতেরও গওস, মদদগার। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এতগুলো শাইখুল ইসলাম মুহিউদ্দিন, ধর্মকে জিন্দা করনেওয়ালা, এত আলকাব ব্যবহার করেছেন। সেই গওস পাক এই কথাগুলো বলছেন।